যেভাবে বাংলাদেশের পাশে দাড়ালো পাকিস্তান। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বাণিজ্য আবারও শুরু হয়েছে। সরকারের মাধ্যমে G2G একটি চুক্তির পর পাকিস্তান থেকে বিপুল পরিমাণ চাল নিয়ে বাংলাদেশের পথে রওনা দিয়েছে একটি পাকিস্তানি জাহাজ। শনিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে, এটি প্রথমবারের মতো সরকার অনুমোদিত একটি কার্গো জাহাজ যা করাচি পোর্ট কাসিম থেকে বাংলাদেশের দিকে যাত্রা শুরু করেছে। প্রতিবেদনটিতে দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কের এই পদক্ষেপকে ঐতিহাসিক হিসেবে উল্লেখ করা হয়েছে। পাকিস্তান সরকার ও বাংলাদেশ সরকারের মধ্যে হওয়া G2G চুক্তি অনুযায়ী বাংলাদেশ পাকিস্তান থেকে 50,000 টন চাল কিনতে সম্মত হয়েছে। এই চাল সরবরাহ করবে পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশন টিসিপি। চুক্তি অনুযায়ী চলতি বছরের ফেব্রুয়ারির প্রথম দিকে এই চুক্তি চূড়ান্ত হয়েছিল। প্রথম চালানটি হবে 25,000 টন চাল, যা ইতিমধ্যেই পাকিস্তান থেকে রওনা দিয়েছে। বাকি 25,000 টন চাল আগামী মার্চের প্রথম সপ্তাহে পাঠানোর পরিকল্পনা রয়েছে। এটি দ্বিপাক্ষিক সামুদ্রিক বাণিজ্য সম্পর্কের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশনের PNSC একটি জাহাজ প্রথমবারের মতো সরকারি কার্গো নিয়ে বাংলাদেশের বন্দরে নোঙর করবে। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.